মায়ের ভালোবাসার আসলেই তুলনা হয় না, আর মায়ের ভালোবাসাটা আসলে কেমন সেটা তো বোঝানো যায় না। তবে যখন একজন মেয়ে মা হয়, আর সেই মাই একজন বলতে পারবে আর একটা মায়ের ভালোবাসাটা কেমন হয়। কারণ আমি যখন মা হয়েছি, মা হওয়ার পরে আমার মায়ের ভালোবাসাটা বেশি করে ফিল করতে পারি। একটা সময় ছিল মা যখন শাসন করতো, বকা দিত, রাগ করতো, তখন নিজেরও খুব অভিমান হতো, রাগ হতো যে মা এমন কেন করে। তো আমি এখন যখন মা হয়েছি, তো এখন ওই কথাগুলো আসলে খুব মনে পড়ে। যখন স্কুল থেকে দেরি করে ফিরতাম, তখন অনেকক্ষণ ওয়েট করতো এবং বাসায় আসলে খুব বকাঝকাও করতো। তখন মনে হতো যে আমার অন্যান্য ফ্রেন্ডরাও তো একটু দেরি করে, একটু খেলা করে, দেরি করে আসলে কি হয়। তো এখন মনে হয় যে নিজের সন্তান যদি কিছুক্ষণ বাইরে থাকে কতটা অস্থির লাগে, কখন বাসায় আসবে, কেন দেরি হচ্ছে, কোনো বিপদ আপদ হলো কি না, এত টেনশন এখন নিজের মধ্যে কাজ করে। তো এখন আমি ফিল করি নিশ্চয় আমার মায়ের ক্ষেত্রেও সেটাই হতো, হয়তো অস্থির হয়ে যেত যে তার সন্তানের কিছু হলো কি না, হয়তো বা অস্থির হয়ে যেত কোনো বিপদ আপদ হলো কি না, কেন লেট হচ্ছে, এরকম একটা ব্যাপার কিন্তু এখন প্রত্যেকটা ধাপে ধাপে আমি ফিল করছি। অর্থাৎ আমার মধ্যে আমার মাকে খুঁজে পাচ্ছি, মায়ের সে শাসন, মায়ের সে টেনশন, অস্থিরতা, বকাবকি। আমার এখন মনে হয় আমি যদি মা না হতাম তাহলে আসলে মায়ের যে এত ভালোবাসা, মানে রাগের মধ্যে বা হচ্ছে যে বকার মধ্যে যে এত আদর ভালোবাসা চিন্তা লুকানো থাকে, এটা কিন্তু আমি বুঝতাম না। কিছুটা বুঝতাম। তো তখন হচ্ছে যে একটু ওই যে বললাম, একটু মন খারাপ হতো, রাগ হতো যে কেন এমন করে। তো এখন মা হয়ে সেই জিনিসগুলোই আমি আমার সন্তানকে দিয়ে ফিল করতে পারি। আর এই যে আমার মা পিঠা বানাচ্ছিল, তো আমার মায়ের শরীরটা আসলে একটু খারাপই ছিল, আর এটা বেশ অনেক আগের ভিডিও, তো সামনে পড়লো এজন্য আর কি শেয়ার করলাম। তো শরীর খারাপের সত্ত্বেও আমি যখন ঢাকাতে এসেছি, তো একটু শীত শীত ছিল আর কি তখন, তো তার মধ্যেও সে হচ্ছে চেষ্টা করেছে যে আমার পছন্দের খাবারগুলো আমার সামনে হচ্ছে এভাবে রেডি করে দিতে। যতই অসুস্থ থাক, সে ভাবছে যে আমার মেয়ে আমার সামনে এসেছে, আবার হয়তো চলে যাবে ঢাকাতে। কতটা মানে ভেতর থেকে ভাবা যে বিষয়টা আসলে, এটা আসলে বলে বোঝানো যাবে না। আর মায়ের হাতের পিঠার স্বাদ কার না ভালো লাগে, তাই না? তো যার যার বাবা মা এখনও বেঁচে আছেন তারা অবশ্যই কমেন্টসে একবার আলহামদুলিল্লাহ লিখে যাবে। আর আমার নিজেকে অনেক সৌভাগ্যবতী এখন মনে হয়, কেননা আমার বাবা মা এখনও সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ যেন সকল বাবা মাকে ভালো রাখেন, আমিন। এবং যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই কমেন্টসে আমিন লিখে যাবেন।